একটু অভিমানী, এতদিন ধরে খেটেছি, 3 বছর ধরে নিশ্চয়ই একটা কিছু ভেবে একটা গোল আমরা সেট করিনি, খেটেছি এবং পরিশ্রম করেছি সকলের মতনই, কিন্তু তার জন্যে যেহেতু আমি সেই চান্সটা পাইনি, অবশ্যই একটু অভিমানী তো ডেফিনেটলি একটু খারাপ তো লাগবেই।
যেহেতু পার্লামেন্টারি Politics টা খুব মন দিয়ে করেছি, তাই হয়তো ভেবেছিলাম লোকসভাতে জায়গা হতে পারে, সেটা হয়নি। আমার নিশ্চয়ই মনে কিছুটা খারাপ লেগেছে, কষ্ট হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে আমি দল করি। তিনি আমাকে রাজ্যসভায় 2018 সালে পাঠিয়েছিলেন এবং আমি পরিসংখ্যান অনুযায়ী বলতে পারি যে আমি রাজ্যসভায় প্রাণপাত করে দলের জন্য কাজ করেছি, দলের হয়ে কথা বলেছি, বিজেপির বিরুদ্ধে উগ্রভাবে আন্দোলন করেছি, দল যা বলেছে সেই নির্দেশ পালন করেছি। সুতরাং ভালোভাবে কাজ করার পর হয়তো ভেবেছিলাম যে রাজ্যসভায় আবার পুনর্মনোনয়ন হবে, কিন্তু কোনো কারণে দল সেটা করতে পারে।
তৃণমূলের প্রার্থী তালিকা প্রকাশিত হওয়ার পর অর্জুন সিং তিনি তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিলেন এবং তৃণমূলে ফিরে তিনি ভুল করেছিলেন, তৃণমূলে গিয়ে ভুল করেছিলেন, এমনই মন্তব্য শোনা গিয়েছিল অর্জুন সিং এর গলায়। অন্যদিকে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় তিনিও বলেছিলেন যে যেভাবে মাটি কামড়ে পড়ে থেকেছিলাম গত কয়েক বছর, তাতে প্রত্যাশা তৈরি হয়েছিল। আর এবার মৌসম বেনজির নূর তিনিও ঠিক একই রকম মন্তব্য করছেন, যেখানে বলছেন যে বিজেপির বিরুদ্ধে লড়বো, এই চ্যালেঞ্জ নিয়েছিলাম এবং টিকিট পাবো বলে প্রত্যাশা তৈরি হয়েছিল। অন্যদিকে ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের ইউটার্ন, কে কোথায় প্রার্থী হবেন ঠিক করার দায়িত্ব রাজ্য নেতৃত্বের। অধীর চৌধুরীর বিরুদ্ধে আলোচনা না করে প্রার্থী করায় অভিমান হয়েছিল। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ভালো আলোচনা হয়েছে, অভিষেকের নির্দেশ মেনে নিয়েছে মন্তব্য হুমায়ুন কবিরের।
রাজ্য নেতৃত্বের পুরোপুরি অধিকার আছে নির্বাচনে কে কে ক্যান্ডিডেট হবে, কোথায় কোন জায়গায় কে কন্টেস্ট করবে, সেটা সম্পূর্ণই অধিকার রাজ্য নেতৃত্ব, সর্বোচ্চ নেতৃত্ব। আমি শুধু এটুকুই আমার অভিমান হয়েছিল যে যখন মুর্শিদাবাদের দুটো ক্যান্ডিডেট যেটা এক্সিস্টিং এমপি ছিল তাদেরই দেয়া হলো, অধীর চৌধুরীর বিরুদ্ধে ক্যান্ডিডেট যাকেই করুক একটু আলোচনা করে ঘোষণা করলে ভালো হতো, এরকমই আমার বক্তব্য ছিল। তো দেরিতে হলেও সেটা সর্বোচ্চ নেতৃত্ব আমাকে ডেকেছিল, আমি গেছি, খুব সুন্দর আলোচনা হয়েছে। সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে নির্দেশ দিয়েছেন যে আমরা ক্যান্ডিডেট ঘোষণা করেছি, সেই ক্যান্ডিডেটের হয়ে ইলেকশন করতে হবে, ভোট করতে হবে। আমি এনার নির্দেশ মেনে নিয়েছি। আমার ভরতপুর বিধানসভায় যত বেশি লিড করিয়ে দিতে পারবো সেটা তো আমারই ক্রেডিট হবে।
এর আগে বহরমপুর কেন্দ্র থেকে অধীর চৌধুরীর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস ইউসুফ পাঠানকে প্রার্থী করায় ক্ষোভ ধরা পড়েছিল হুমায়ুন কবিরের গলায়, এমনকি তিনি নির্দল হয়ে লড়ার কথাও ঘোষণা করেছিলেন। ঠিক কি বলেছিলেন এর আগে হুমায়ুন কবির, রাখবো আপনাদের সামনে।
মুর্শিদাবাদের মানুষকে এত অবহেলা করা, মুর্শিদাবাদের মানুষের তৃণমূল কংগ্রেসকে প্রতীকে ভোট দিয়ে 22টার মধ্যে 20টা সিট উপহার দিয়েছে নেত্রীকে। সেই 20 জনের মধ্যে থেকে কাউকে বহরমপুর লোকসভায় বাছা যেত না। এটা ইউসুফ পাঠানের মতন একজন খেলোয়াড়কে তাও আবার গুজরাট থেকে নিয়ে আসার মানে কি? এর আগে শিক্ষা হয়নি যে কলকাতা থেকে গায়ক পাঠিয়ে 2014 সালে সব থেকে বেশি মার্জিনে 44টা এমপি জিতেছিল কংগ্রেসের তখন 2014 সালে। সেখানে কি হয়েছিল? সব থেকে বেশি মার্জিনে ভারতবর্ষের মধ্যে কংগ্রেসের যে 44 জন এমপি জিতেছিল, রাহুল গান্ধীকেও ছাড়িয়ে গিয়েছিল মার্জিনে অধীর চৌধুরী। গায়ক পাঠিয়ে, সংস্কৃতিপ্রিয় মানুষ, গায়ক গেল আর ওখানে গিয়ে একদম কুপোকাত হয়ে চলে আসলো।
মানে ইউসুফ পাঠান জিততে পারবে না বলছেন?
কোনো মতেই পারবে না। মানুষ এসব পছন্দ করে না। মানুষ এসব বহিরাগতদের এইভাবে ভোট দিয়ে এমপি করে তাকে গুজরাটে খুঁজতে যাবে না, সে এখানে এসে কোন গ্রাম চেনে?
তো এই সিদ্ধান্ত কি অধীর চৌধুরীকে বাড়তি অ্যাডভান্টেজ দেবে বলে মনে করছেন?
নিশ্চয়,
তার মানে আপনি নির্দল হয়ে দাঁড়াবেন মনস্থির করে নিয়েছেন?
হ্যাঁ নিশ্চয়। ময়দানে আমি মানুষকে ভোট দেওয়ার জায়গা করে দিতে হবে তো। সব ভোট যদি অধীর চৌধুরীকে দিয়ে দেয়, আগামী দিনে আমরা বিধানসভায় ভোট চাইবো কি করে?
আগেই মন্তব্য করলেও এখন সম্পূর্ণ ইউটার্ন হুমায়ুন কবিরের। অন্যদিকে আজ থেকেই রাজনীতির ময়দানে নামলেন প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠান। এবার বহরমপুর লোকসভা কেন্দ্রে তাকেই প্রার্থী করেছে তৃণমূল। দুপুরে বহরমপুর টেক্সটাইল মোড় থেকে অধীর গড়ে প্রচার শুরু করলেন প্রাক্তন ক্রিকেট তারকা। বার্তা দিলেন মহব্বতের।